আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে শুক্রবার আজকে শুক্রবার দিন তো এই ফোনটা নেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে জি আপনারা ঠিকই ধরেছেন আমার শ্বশুরবাড়ির এলাকা নারায়ণগঞ্জ থেকে কিছু ভাইরাদার আছে এই যে ভাইরা কেমন আছেন সবাই ভালো আছেন সবাই কি নারায়ণগঞ্জে থাকেন ওখানে স্থানীয় আপনারা না অন্য জায়গা ভাই মিশিং এ না ভাই ভাই কই যশোর হ্যাঁ যশোর মানুষটা এক যশোর মানুষ ভালো যশোর ভালো ভালো না লাশ সিনেমা ভালো আচ্ছা যাক কোয়ালিটি ভালো ভালোই যশোর বাইর কই মমি সিং আই হাই মমি সিং এর দাওব নাই মমি সিং এর দেখ মমি সিং এর লোকাল সাইন কোহেনে তো ভাইয়া নিচে রেডমি নোট 14 প্রো প্লাস ওনার আছে চাইনিজটা তো আমি ওনার বলেছি যে চাইনিজটা পরবর্তীতে আপনি চাইলে গ্লোবাল করে নিতে পারবেন এবং ওটা কোনো বিষয় না নিজেরাই ডাউনলোড করে দিবশাল কোনো সমস্যা নেই উনি হোয়াইট কালারটা দুশো ছাপান্ন জিবি তো আমি জিজ্ঞাসা করবো ভিডিও কে দেখে আমার ভাইয়া আপনি দেখেন আরে ভালো কিছু দেখছেন লেগে ভিডিও দেখে আমার তো ভাইয়ার নাম কি আসিফ আসিফ ভাই ভিডিও কবে থেকে দেখেন এক দেড় বছর মানে উনি প্রথম থেকে আছে আমার সাথে ভাইয়া ভাইয়ার নাম কি জাকির ভাই ভাইয়া আবদুল্লাহ মাস্লা আব্দুল্লাহ কত সুন্দর না ভাইয়া কাটেন জাকির ভাই মোটর ফোনটা নিচ্ছে জাকির ভাই চালাবে তো ভিডিও দেখে আবার এই যে যশোরের ভাই যশোর কৈজন যশোর কে নাম আছে না যশোর বেনাপোল তো ভাইয়া আনবক্সিং করলো ওনার পছন্দের ফোন রেডমি নোট ফোরটিন প্রো প্লাস এনে ভেরিয়েন্টটা এইভাবে এখান থেকে করতে হয় সেটা কী থাকছে প্রথমে ব্যাক কাভার এবং পিন ফোনটা এখন উঠায়নি এটা হচ্ছে হোয়াইট কালারের খুবই এটা বলে সাদা পরি খুবই সুন্দর একটা ফোন ফোরটিন প্রো প্লাস সাদা ভাইয়া দেখেন তো জাকির ভাই পছন্দছে আমাকে চাইছে কেমন লাগছে জাকির ভাই ভাইয়ের নাম কে জানো আসিফ ভাই কেমন লাগছে ওনারা নারায়ণগঞ্জ থেকে আসে তো নারায়ণগঞ্জ থেকে সরাসরি চলে আসে ওনারা ওনারা হচ্ছে এক এক জায়গা ওইখানে হচ্ছে ওনারা হয়তো জব সূত্রে এখানে থাকে হ্যাঁ তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে থাকি বেস্ট একটা ডিভাইস আপনাদের উপহার দেওয়ার জন্য বেস্ট প্রাইজের মধ্যে খেয়াল করবেন যে চার্জিং করতে দেখেন ইউজ হইলে চার্জিং করতে ক্লিন কখনো থাকা সম্ভব না কোন দেখবেন এই যে মকমলের জিনিসগুলো এগুলো কি কখনো ফ্রেশ থাকা সম্ভব একটা হলে আচর তো লাগবে আসিফ ভাই কি বলেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করে থাকি সবসময় অথেন্টিক একটা ডিভাইস আপনাদের হাতে দেওয়ার জন্য বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে হ্যাঁ প্রাইস অনেক সময় সিমিলার হইতে পারে মার্কেটের সাথে কিন্তু ডিভাইসটা অথেন্টিক পাবে ইনশাল্লাহ এতটুকু ইনশোর করতে পারি তো ভাইয়াদের আমাদের ডিভাইসটা পছন্দ হয়েছে না জাকির ভাই তো জাকির ভাই চালাবে আজকে আজকে সামনের দুই দিন ওনার ঘুম নাই কী কী করা লাগে সব করতে হইব হ্যাঁ নারায়ণগঞ্জে তো আপনারা চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আমাদের স্কিনে দেওয়া ঠিকানায় বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের সাথে কথা বলার জন্য যে কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন তো যে কোনো অফিসিয়াল আনিসিয়াল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন সলভ মূল্যে এবং অথেন্টিকভাবে এবং আপনি চাইলে কিন্তু আপনার পুরনো ফোনটি হাতের পুরনো ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন ফোন নিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই ভ্যালিড বক্স থাকতে হবে এবং চাইলে আমাদের কাছ থেকে পুরনো ফোন কিনতেও পারেন আমরা কিন্তু যেহেতু ইউজ ফোন কিনে থাকি কিন্তু ইউজ ফোন তো সেলও করি আইফোন দেখতে হচ্ছেন কত পরিমাণ আইফোন আছে আমাদের কাছে ইউজ পরিমাণ আইফোনের কোয়ান্টিটি আছে এবং অ্যান্ড্রয়েড ফোনও আছে তো ভালো থাকবেন সবাই এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন শপের ঠিকানা দেওয়া থাকবে বসুন্ধরাতে বেসমেন্ট বেস ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাকবার ইলেকট্রনিক্স আছে তো ভালো থাকবেন সবাই আসসালামু আমাদের